নমস্কার।
চলে এলো চলে এলো চলে এলো।
উঠছে লুঙ্গি লড়ছে দেশ, উঠছে লুঙ্গি লড়ছে দেশ, বাতাস আসলে সব শেষ, এরই নাম Bangladesh. আচ্ছা, তো এর আগেও আমি Bangladesh কে নিয়ে দু একটা ভিডিও বানিয়েছি, কিন্তু সেই ভিডিওতে আমাকে Bangladesh এর কিছু গাঁজাখোররা এই ধরনের কমেন্ট করে। আচ্ছা বাদ দাও, ওরা ওদের মন্তব্য করেছে যা মনে হয়েছে তাই, এবার তোমরা সেটা বিচার করো তারা ভুল করেছে না ঠিক করেছে, এবং সেই ভিডিওগুলো দেখো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে আসতে পারো। কিন্তু গাইস, আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেই দাদুকে নিয়ে যে চার দিনের মধ্যে কলকাতা দখল করার চেষ্টা করেছিল,
দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
কিন্তু যাই হোক ব্যতিক্রমভাবে সে করতে পারেনি, কারণ তার হয়তো নুনু কেটে কেউ লবণ মাখিয়ে দিয়েছিল।
হ্যাঁ, কলকাতা দখল হয়ে যাবে। ওর নুনু কেটে
কিন্তু হ্যাঁ, তারা চার দিনের মধ্যে কলকাতা দখল করতে না পারলেও এমন কিছু রকেট, এমন কিছু মিসাইল তারা তৈরি করেছে যে আর কিছুদিনের মধ্যেই শুধু ভারত নয়, আমেরিকা শুদ্ধ ধ্বংস হয়ে যেতে পারে।
ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
গাঁড় মেরেছে এরা তো এরোপ্লেন বানিয়ে দিল ভারতবাসী এবং আমেরিকাবাসী। তোমরা একটু সাবধানে থেকো, কারণ কখন যে এটা ল্যান্ড করবে এবং পুরো ভারতবর্ষকে ধ্বংস করে দেবে তুমি কিন্তু টেরই পাবে না। তো আচ্ছা, সে এই রকেট বানালো কিভাবে সেটার বিষয়ে একটু আলোচনা করা যাক।
ইউটিউব দেখে দীর্ঘ আট মাস প্রচেষ্টার পর উড়োজাহাজ তৈরি করে এলাকায় আলোড়ন সৃষ্টি করেছেন শামীম রানা নামে এক কিশোর।
দেখো, Bangladesh এর এইসব প্রাণীদেরকে দেখে কিছু শেখো। তারা ইউটিউবে সার্চ করছে কীভাবে হেলিকপ্টার, কীভাবে প্লেন বানানো যায়, আর তোমরা এদিকে ইউটিউবে কী সার্চ করছো? মেয়ে পটানোর থেরাপি, কিভাবে তুমি মেয়ে পটাবে, মেয়ের মাকে বশ করার নিনজা টেকনিক, এইসব। এগুলো না করে এগুলো সার্চ করো, দেখো জীবনে উন্নতি করবে।
अबे साले।
শুধু তাই নয়, ককশিট দিয়ে তৈরি এই উড়োজাহাজ আকাশে উড়িয়ে সবাইকে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন। কিশোর শামীম উড়োজাহাজটির নাম দিয়েছেন অচিন পাখি।
তার আবার নামকরণও হয়ে গেছে, নাম কিনা অচিন পাখি। লড়ার মতো অচিন পাখি উড়তে পারবে না। না মানে আমার মনে হচ্ছে এটা উঠতে পারবে না, দেখা যাক উঠতে পারছে নাকি। এ কি রে, তোদের Bangladesh এর বর্ডারই তো পার করতে পারো না, তার আগে তো ক্র্যাশ করে গেল, তাহলে ভারতে আসবে কিভাবে?
এই বোধহয় চলে এলো চলে এলো চলে এলো চলে এলো চলো, এই গঙ্গায় চলে এলো। এই দেখুন, ওরে বাবারে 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 বাবারে।
আচ্ছা, যদিও বা তোর এই এরোপ্লেন চলে আসে, এই রকেট চলে আসে আমাদের ভারতবর্ষে, তবে চিন্তা করার কিছু নয়, আমাদেরকে পাল্টা রকেট ছাড়তে হবে না। আমাদের সেনাবাহিনীতে যেসব কুকুরগুলো আছে, তা তারা যদি একটু পা তুলে মুতে দেয় তাহলেই কাজ সারা হয়ে যাবে।
দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
আচ্ছা আচ্ছা, চার দিনের মধ্যে কলকাতা দখল করলে কাকিমা তুমি কি করবে জানো?
ওর নুনু কেটে
<laughs>
কুড়িগ্রামের ফুলবাড়ী জছিমিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী শামীম রানা। ছোটবেলা থেকেই উড়োজাহাজের প্রতি ছিল শামীমের প্রবল আগ্রহ। কিছুদিন আগে ইউটিউবে একজনকে উড়োজাহাজ তৈরি করতে দেখে মনের সুপ্ত বাসনা যেন আবার মাথা চাড়া দিয়ে ওঠে শামীমের। টিফিনের টাকা জমিয়ে পনেরো হাজার টাকা ব্যয় নিজের মেধা দিয়ে উড়োজাহাজ তৈরি করে আকাশে উড়াতে পেরে আনন্দে আত্মহারা সে।
না মানে এটাও শুনতে হলো যে টিফিনে পনেরো হাজার টাকা জমিয়েছে, যারা খাবে কি পড়বে কি সেটাই ঠিক নাই, সেখানে পনেরো হাজার টাকা জমিয়েছে, এটাও মেনে নিতে হবে।
বিশ্বাস করি না।
ইউটিউবের সার্চ করার কিছু পেলো না। এবার থেকে আমার বড় বড় ইউটিউবারদের কাছে একটা অনুরোধ, এই পড়াশোনা, ট্রেডিং ইত্যাদি কোর্স না বিক্রি করে হেলিকপ্টার বানানো যায় কিভাবে, হেলিকপ্টারের ককপিট লাগাবে কিভাবে, হেলিকপ্টারের টায়ার পাংচার হয়ে গেলে কি করবে, এই সমস্ত কিছুর কোর্স বিক্রি করুন, দেখুন বেশি বিক্রি হবে। আর বিশেষ করে Bangladesh এর লোক এটা তো কিনবেই কিনবে, এটাতে কোনো চাপ নাই।
টিফিনের টাকা জমিয়ে পনেরো হাজার টাকা ব্যয়।
না মানে তোমরা একবার ভেবে দেখো, টিফিনের টাকা জমিয়েছে পনেরো হাজার, তাহলে টিফিনে সালা টাকা চুরি করতো না আর বাড়ির লোক দিত? ভাবার বিষয় নয়? না মানে নিজেরাই কিভাবে খাবার টাকা জোগাড় করবে সেটা ভেবে পায় না, আর সে কিনা পনেরো হাজার টাকা দিয়ে হেলিকপ্টার বানিয়েছে।
মূলা মানুষ খাইতো না, গরুর খাবার, সেই মূলা এখন আশি টাকা কেজি। যে গাজর খায় হরিণে, সেই গাজর গায়ে হাত দেওয়া যায় না। ভেন্ডির দাম একশো দশ টাকা একশো টাকা কেজি, পটল আশি টাকা কেজি, আলু ষাট টাকা কেজি। ওখানে আমি ওই যে বাজারে ঢুকবো, কাটা আলু আছে না অর্ধেক পচা কাইটে হালাই দিছে, এই অর্ধেক আলু পচা আলু কিনুম, কি করুম আর ষাট টাকা দিয়ে আমার পক্ষে তো সম্ভব না।
তবে হ্যাঁ, তারা কলকাতা চার দিনে দখল করতে পারুক না পারুক, কলকাতা, পশ্চিমবঙ্গ, ভারতের মানুষকে তারা বিনোদন দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট, এটা মেনে নিতে হবে।
সঠিক বলেছেন,
বাপরে বাপ, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে এই ছবি। কি করছে, কি করছে সোশ্যাল মিডিয়ায়? এটা তো আসছে, এই এই বোধহয়, এই বোধহয় চলে এলো, চলে এলো, চলে এলো, চলে এলো, চলো, এই গঙ্গায় চলে এলো। এই দেখুন, ওরে বাবারে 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 বাবা।
এ চলে এলো, চলে এলো, এই চলে এলো, চলে এলো। তাহলে এবার তোমরাই ভেবে বলো, এরা এই ধরনের বিনোদন করবে আর সেগুলো নিয়ে কেউ যখন কথা বলবে, তারপর তারা তাদের ভিডিওতে গিয়ে এই ধরনের কমেন্ট যদি করে, তাহলে তাদেরকে আর কি বলা যাবে? গাঁজার সঙ্গে হরলিক্স খেয়েছে, নয়তো তো এরকম বুদ্ধি আসবে না।
সঠিক বলেছেন।
বিনোদন মানে Bangladesh, এটা ভাবার কিছু নাই। কি বিনোদন মানে Bangladesh, এটা ভাবার কিছু নাই। চার দিনে আমার দাদু কলকাতা দখল করতে পারলো না,
ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
ওঁদ মেরেছে। এতদিনে মনে হয় দেখো আমেরিকার লোক গলায় দড়ি দিয়ে মরে গেছে, যদি এটা তারা শুনে থাকে তো।
तुमसे ना हो पाएगा।
মানে তারা এটা ভাবে কিভাবে? হ্যাঁ, এগুলো ভাবার আগে তো একবার ভাবা উচিত, মানে এগুলো ভাবার আগে একবার ভাবা উচিত যে আমি কি ভাবছি।
बात तो सही है।
भगवान ने इन लोगों को भेजा, लेकिन ऊपर से भेजा, लेकिन भेजा में भेजा देकर नहीं भेजा, इसीलिए आज इस तरीके का हालात है इन लोगों की। এরা ইউটিউব দেখে শিখছে কিভাবে হেলিকপ্টার বানানো যায়, আর সেখানে ভারতের আঠারো বছরের ছেলে দাবা খেলায় অল চ্যাম্পিয়ন হয়, এখানে তারা কি করছে? বহুত পার্থক্য বটে। বলি গেঁজা খেয়ে কলকাতা দখল করতে এসো না, কি গেঁজা খেয়ে কলকাতা দখল করতে এসো না, তো কুকুরগুলো মুতে দিয়ে ভেসে যাবে, সঠিক রাস্তা খুঁজে পাবে না। আচ্ছা, তো এরা রকেট, প্লেন, হেলিকপ্টার যা বানাচ্ছে বানাক, মিসাইল টিসাইল বানাক, আমরা ততক্ষণ বাড়িতে থাকি। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তবে সাবধানে থেকো, কখন যে মিসাইল টিসাইল চলে আসবে তার ঠিক নাই। আজকে আসি, দেখাবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
তোমায় হৃদ মাজারে রাখিব, ছেড়ে দেব না।